যখন payment নিতে যাচ্ছিলাম সেই সময় থেকে, সেই সময় লাইন দিয়ে payment নেওয়া হতো। যখন আমি এই তাবড় লোকের সঙ্গে অভিনয় করছি এবং তারা আমার প্রশংসা করছেন, এই প্রশংসা আমার নয়, অভিনয় করে পেয়েছিলাম ১৫০ টাকা।
অভিনয়ে তো তোমার প্রেম, তো এই প্রেম নিয়ে কথা বলবো। এই প্রেমে পড়া হয়েছিল প্রথম কবে?
একদম ছোটবেলায় ওই ছবি আঁকা থেকে ছাত্র আন্দোলন, ছাত্রনেতা ছিলাম, থিয়েটার, তখন হাওড়া থিয়েটার করতাম, খুব একটা বেশি থিয়েটারের ক্ষেত্রে সাহায্য পেতাম না, ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো বলে লোকে ভাবতেন, তবুও আর কি থিয়েটারে যেটা হতো সাহায্য পেতাম না বলে বাড়ি থেকে ছেলেপুলেরাও খুব কম আসতো। তো ফলত ৫-৭ জন আমাদের একটা দল ছিল পদক্ষেপ বলে হাওড়াতে, একটাই হল ছিল সেইভাবে বাণীনিকেতন মঞ্চ, তো সেখানে থিয়েটার করতাম। টলিউডের ক্ষেত্রে বলতে পারি যে আমার সত্যি কথাই বলছি, ফিল্মে বা টিভিতে অভিনয় করব এরম কখনো পর্যন্ত আমার ইচ্ছা ছিল না। আমি অভিনয়টা ভালোবাসতাম, যেটা ওই মানুষের একটা অন্য নেচারকে এক্সপ্লোর করে। তারপর একদম জুনিয়র আর্টিস্ট হিসেবে ডাক পাওয়া, আমি ঠিক যে ঘরটায় বসে কথা বলছি এখানে অন্য একটা বাড়ি ছিল, আর ঠিক আমার ফ্ল্যাটটার রাস্তার অপোজিটে ঐতিহাসিক স্টুডিও ইন্দ্রপুরী স্টুডিও।
ইন্দ্রপুরী স্টুডিও।
তো ইন্দ্রপুরী স্টুডিওতে আমি প্রথম সুবীর মুখার্জি বলে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আমি নন্দনে বসে এই চন্দন সেন, খরাজ মুখার্জিরা আড্ডা মারত, তারপর আস্তে আস্তে তাদের সঙ্গে পরিচয় হলো। আমি প্রথম ইন্দ্রপুরী স্টুডিওর সামনে এসে দাঁড়াই, ঐতিহাসিক স্টুডিও, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, সুচিত্রা সেন, মানে বসন্ত চৌধুরী, মানে স্টলওয়ার্ড যারা অ্যাক্টর, রবি ঘোষ, তারা অভিনয় করতেন এখানে।
হুম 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 হুম
তো সেখানে একজন জুনিয়র আর্টিস্টের চরিত্রে আমাকে প্রথম ডাকা হয়। দু লাইনের ডায়লগ ছিল, তো ওই দু লাইনের ডায়লগটা দেখে প্রচুর মানুষের কাছে ফোন আসে। প্রথম ফোন আসে আমার কাছে শাশ্বত চট্টোপাধ্যায়ের কাছে, তখন তো মোবাইল নেই, ল্যান্ডলাইন।
হুম হুম
সেই ফোন এলো যে ভাই আপনি কে, আপনার সঙ্গে পরিচয় নেই, আপনার নামটা জানলাম, আমার অসম্ভব ভালো লেগেছে আপনার ওই দু লাইনের ডায়লগ ডেলিভারি।
হুম হুম হুম।
মজার কথা ছিল payment নেওয়ার সময়টা, যখন payment নিতে যাচ্ছিলাম সেই সময় থেকে, সেই সময় লাইন দিয়ে payment নেওয়া হতো। আমি অভিনয় করে পেয়েছিলাম ১৫০ টাকা, লাইন দিয়ে payment নিতে হতো। কিন্তু আমি দেখেছিলাম যে আমার আগে লাইনে, তখন এত কড়াকড়ি ছিল না, সিনেমা সিরিয়ালে পাখি, ডগি এসব দেখানো যেত। আমার দৃশ্যের আগে, আগের একটা দৃশ্যে একটা কুকুর অভিনয় করেছিল, সেও আমার আগে লাইন দিয়ে payment নিচ্ছিল, অবশ্যই তার মালিকের সঙ্গে। আমি দেখলাম যে সেই কুকুরটা পেলো ৭০০ টাকা আর আমি পেলাম ১৫০ টাকা। সেদিন আমার মনে হয়েছিল যে কে বড়, ঠিক আছে।
আহারে।
তো তারপরে বুঝতে পেরেছিলাম যে না, এটা নিয়মের মধ্যেই পড়ে, কুকুরটা খুব রেয়ার এবং তার অনেক তজন ভজন আছে, সে আবার স্টুডিওর খাবার খাবে না, তার জন্য আলাদা খাবার আনতে সে বাবু আর কি, তো তার জন্য। তো যাই হোক, ওই স্টুডিও বেরোতে বেরোতে যখন এই বাড়িটা তখন একটা অন্য জায়গা ছিল, এটা ভাঙা হচ্ছিল বাড়িটা। তো আমরা যে কয়েকজন ভিখারি কমিটি আর কি, দুস্থ কমিটি যারা, তারা হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে বললেন কি হচ্ছে, বললো বাড়ি হবে। এখন প্রচুর ঠাকুর, সব কত কত লোক থাকবে, এইখানে যদি একটা বাড়ি হতো, একটা ঘর হতো, এরম ভাবতাম।
এরকম ভাবতে ওটা ম্যানিফেস্ট করেছো, ওটা হয়ে গেছে।
তো হ্যাঁ হ্যাঁ, তো তারপর স্ট্রাগল লাইফ, এখানে থাকা, যেখান দিয়ে যেতাম, এই
না না, আমি বলছি এরকম ভাবার কত বছর পরে এই বাড়িটা হয়েছে?
সময় লেগেছে, 15 বছর লেগেছে। তারপর সোজা নয়।
হুম
তারপর থাকতাম রানীকুঠি, এখানে গাছতলা বলে একটা জায়গা, সেখানে আমি, এখনের পরিচালক রাজ চক্রবর্তী, আমরা সব থাকতাম। রাজ এসেছিল অভিনয় করতে, তারপর আস্তে আস্তে পরিচালক হয়ে ওঠে, অনেক কিছু, বিশ্বনাথ আসতো, কাঞ্চন আসতো, সবাই আসতো।
হুম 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 হুম
মানে দুস্থ কমিটি যারা এবং অভিনেতারা, পরমব্রত, তাদের আমাদের আড্ডা ছিল ওইটা। আর সেই বাড়ির রোজগেরে কর্তা একমাত্র আমি ছিলাম, যে ওই মাসে হয়তো দুদিন কাজ করতাম। এই দুদিন কারুর কাজ করাটা সেটা অন্যদের আনন্দ দিত।
হুম
আজকের দিনে যে পরিবেশটা, সেখানে এই ঘটনাগুলো মিস করি, যে আমাদের মধ্যে কেউ তো একজন শুটিং করে এলো, তার থেকে গল্প শুনতাম, কেমন লাগলো।
হুম হুম। তুমি ভিঞ্চিদা করেছো, তারপরে তুমি তোমার মতো চরিত্র করতে পেরেছো, মানে তোমার মনে হচ্ছে না যে এই ভিঞ্চিদার পরে আমি এরকম একটা চরিত্র করতে চাই আর সেটা আমি পাচ্ছি, বা তোমাকে অফার করা হয়েছে বা হয়নি, সেটা নিয়ে তোমার কোনো?
না না না, এই অতৃপ্ত বিষয়টা তো সারাক্ষণ থাকে, থাকেই, থেকে যায়ও। মানে আমি কি নিজে ভাবতে পেরেছিলাম যে বনি কাপুর প্রোডাকশন থেকে অজয় দেবগন যেখানে মূল চরিত্র, সেখানে ময়দানের মতো এত বড় একটা সিনেমাতে সারা ভারতবর্ষ জুড়ে খুঁজে খাঁজে তারা পশ্চিমবঙ্গ থেকে রুদ্রনীল ঘোষকে নিয়ে যাবে একজন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাক্টর।
হুম একদম একদম।
এটা তো আমার সাকসেস নয়, এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সাকসেস।
হুম
আমার মতো বাকি যে অভিনেতারা গিয়ে সর্বভারতীয় স্তরে প্রশংসা নিয়ে আসেন।
হুম
আমার তো ভয় একটাই ছিল, অজয় দেবগান, গজরাজ রাও, প্রিয়ামণি, তাদের মতো এই তাবড় অ্যাক্টার, ওই সেট কতগুলো বাংলা ছবি হয়ে যাবে ওই বাজেটে কে জানে, প্রায় 150 কোটি টাকার মতো বাজেট।
হুম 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 হুম।
তো সেখানে যখন আমি এই তাবড় লোকের সঙ্গে অভিনয় করছি এবং তারা আমার প্রশংসা করছেন, এই প্রশংসা আমার নয়,